ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 10 দিন ব্যাপী বিসিক আয়োজিত মেলা শুরু হয়েছে। আজকে আমরা মেলা পেয়েছি ওবায়দুল হক চান ভাই।
এবায়দুল হক।
ওবায়দুল হক চান ভাই আমাদের বরিশাল চেম্বার কমার্সের সভাপতি, কিন্তু সুপরিচিত আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কনিষ্ঠ বড় নেতা, আপনারা সবাই তাকে চেনেন।
চেম্বার অফ কমার্সের সভাপতি,
আজকে আমরা তাকে মেলা পেয়েছি, সৌভাগ্যবান তিনি মেলা পরিদর্শন করতে এসেছেন ভিউয়ার্স, এবং তার সাথে চেম্বার্সের আমরা যাকে যাকে পেয়েছি আমরা একটু পরিচয় বিনিময় করব।
আমার সাথে আরো আছে চেম্বারের
আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনার কী নাম?
আমার নাম হুসনা আক্তার।
আচ্ছা, আপনি কি নারী উদ্যোক্তা?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। এবং আমরা সাথে পেয়েছি আরেক ভাইকে, আজিম ভাই, আমাদের কমিশনার আজিম ভাই এখন বুড়ো হয়েছেন, আমরা বুড়ো হয়েছি।
সাইফুল হাসান আজিম, চেম্বারের ডাইরেক্টর।
পরিচালক
আমি Mohammad Nurul Amin,
পরিচালক
FBCCI.
proprietor, Amin jewellers Barishal. আমি চেম্বার অফ কমার্সের পরিচালক, সাবেক চেয়ারম্যান।
এবং সাবেক চেয়ারম্যান কড়াপুর ইউনিয়ন পরিষদ, আমাদের বড় ভাই আমিন ভাই।
Thank you.
আমরা আরও পেয়েছি চান ভাইকে তো দেখলেনি। ভিউয়ার্স, আমাদের Sachitra Barishal BD চ্যানেল পক্ষ থেকে আজকে আপনাদেরকে একটা সুন্দর খবর দিচ্ছি। হঠাৎ করে আমরা পেলাম, আরও পেয়েছি আমার বড় ভাই বলেন দুলাল মাসুদ ভাই, FBCCI member, পরিচালক।
দিলহাস মাসুদ, ডাইরেক্টর FBCCI, পরিচালক।
এবং আরও পেয়েছি
আমার নাম জি এম আতায় রাব্বি, পরিচালক, চেম্বার অফ কমার্স বরিশাল।
রাব্বি ভাই, আরও পেয়েছি চৌধুরী বাবুল, বাবুল ভাই বলেন বাবুল ভাই, আপনার পরিচয়টা।
Atar Islam Chowdhury Babul, পরিচালক, chamber of commerce and industry Barishal.
আলহামদুলিল্লাহ। আরও পেয়েছি নারী উদ্যোক্তা এবং আমাদের এক ভাবিকে, বলেন ভাবি আপনার পরিচয়টা।
আসসালামু আলাইকুম, আমি অধ্যাপিকা ফারহানা তিথি, সভানেত্রী বরিশাল মহানগর মহিলা দল, এবং আমি একজন উদ্যোক্তা, নারী উদ্যোক্তা।
উদ্যোক্তা এখানে আমাদের।
আলহামদুলিল্লাহ। মেলায় অনেক স্টল ঘুরে ঘুরে আমাদের চান ভাই দেখেছেন চেম্বার্সের, এবং আমরা আরও পেয়েছি বলেন।
আমি আসমা আক্তার, একে ফ্যাশনের ওনার, কাজ করছি অনলাইন প্লাস অফলাইনে।
আলহামদুলিল্লাহ। আপনার পরিচয় দেন।
আমি ঝুমা দাস, জয় বুটিক্সের ওনার, কাজ করছি হচ্ছে আপনার হচ্ছে অনলাইন এবং অফলাইন। আমি একজন সফল নারী উদ্যোক্তা এবং আরো নারীদের মানে উদ্যোক্তা হিসেবে কাজ করছি। পাইকারি এবং খুচরা দুইটাই দিচ্ছি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে।
আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, এই মেলা দীর্ঘদিন 10 দিন চলবে।
আর একটা কথা বলি, আমি বিসিক নিবন্ধিত উদ্যোক্তা।
বিসিক নিবন্ধিত অনেক প্রতিষ্ঠান আছে, এখানে অনেক উদ্যোক্তা। তবে সবচাইতে আনন্দের খবর এই যে আমরা একদম সুন্দরভাবে আজকে চান ভাইকে পেয়েছি। আমরা চান ভাইয়ের সাথে কথা বলবো এবং আমিন ভাই, আমিন জুয়েলারি, আমিন চেয়ারম্যান নামে পরিচিত কড়াপুরের, সবাই থেকে এনেছেন, আমিন ভাইকে পেয়েছি। তো আমরা একটু কথা বলবো এখন ওবায়দুল হক চান ভাইয়ের সাথে। চান ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
আজকে মেলার মাঠে আপনাকে পেয়েছি, মেলা আপনি ঘুরে দেখেছেন, পরিদর্শন করেছেন, কেমন লাগলো আপনার কাছে?
জি জি জি, অত্যন্ত সুন্দর লেগেছে যে আমাদের অনেক নূতন নূতন নারী উদ্যোক্তা যারা দেশের জন্য অবদান রাখবে, এটাই আমি আশা করি। যারা বরিশালের স্বনামধন্য ব্যক্তিবর্গের কারো স্ত্রী, কারো বোন, এরা অনেক মেলায় তাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট তারা এখানে ডিসপ্লে করতেছে।
জি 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 জি
আমি আশা করি আগামীতে তারা এর চাইতে সুন্দর, আরো সুন্দর এই ডিসপ্লে করতে পারবে, এই আশা জ্ঞাপন করি।
জি জি। আলহামদুলিল্লাহ, আমরা শুভেচ্ছা স্বাগতম এবং মেলার পক্ষ থেকে, উদ্যোক্তাদের পক্ষ থেকে এবাদুল হাসান ভাইকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিনগুলি যেন আমাদের এভাবে সুন্দরভাবে কাটায় এবং
মীরা
আমি একটু কথা বলতে চাই।
বরিশাল চেম্বার্সের ভূমিকা রাখবে আমাদের ওবায়দুল হক চান ভাই, কারণ তিনি এখন প্রেসিডেন্ট।
এই।
এখন আমরা একটু কথা বলবো।
আমরা নারী উদ্যোক্তা, যত সুযোগ সুবিধা আছে বাংলাদেশে এটা আমরা চাই, কারণ আমাদের যে অধিকার এটা আমরা ফিরে পেতে চাই, এটাই হচ্ছে মূল কথা।
জি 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 জি। আচ্ছা, আপনার কথাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। আপনারা যে কোনো ব্যাপারে বরিশাল চেম্বার্স অ্যান্ড কমার্সের সহযোগিতা নেবেন, কারণ বাণিজ্যিক সংগঠন এবং সবচেয়ে বড় সংগঠন কিন্তু বরিশাল চেম্বার। অনেক হয়তো আপনারা জানেন না, এখন অনেক সংগঠন হয়েছে, আপনাদেরও ওমেন্স চেম্বার হয়েছে, কিন্তু আমি কামরুল আলম কামাল, আমি একজন উদ্যোক্তা এবং 1993 সালে বিসিক শিল্পনগরীতে আমি কিন্তু একটা প্লট নিয়েছি এবং আমি কামাল বল সামান করছিলাম, অনেক পরিচয় আমার, এবং আমি একজন হারবাল হাকিম কামাল।
জি।
তো ভিউয়ার্স, চান ভাইকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের যে পুরান সার্কেলের এবং সোনা ভাই আমিন জুয়েলার্স ভাইয়া একটু বলেন কিছু আপনি এই মেলা সম্পর্কে।
মেলা আয়োজকবৃন্দকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তো বাংলাদেশের যে প্রোডাক্টগুলো আমরা এখানে দেখলাম, তার মধ্যে আমাদের বরিশালের নারী উদ্যোক্তারা ভালো ভালো প্রোডাক্ট তৈরি করছে।
জি
আমরা চাচ্ছি যে এইটা বাংলাদেশের চাহিদা মিটিয়ে দেশের বাইরে এই প্রোডাক্টগুলো রপ্তানি করবে।
জি
এই সুযোগ সুবিধা বরিশালের চেম্বার অফ কমার্স আমাদের সুনামধন্য প্রেসিডেন্ট আল্লাহ সেবায়দুল হক চান, তিনি এ ব্যাপারে যথেষ্ট ভূমিকা রাখবেন এবং প্রশাসন যারা রয়েছে তাদেরকেও ভূমিকা রাখার জন্য আমরা জোর আহ্বান জানাচ্ছি।
জি। আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আপনারা শুনলেন, আমাদের সবাইকে সার্বিক সহযোগিতা করবে মেলায় যারা আছেন, নারী উদ্যোক্তা সহ পুরুষ উদ্যোক্তা যারাই থাকুক, কারণ আমরা চাই দক্ষিণাঞ্চলে শিল্প প্রসার ঘটুক এবং প্রয়োজনে আমাদের চেম্বার কমার্সের ওবায়দুল হক চান ভাই, আমিন ভাই, পরিচালক যারা যারা আছেন সবার সহযোগিতা আমরা কামনা করি। তো আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।